বাবা মা যখন বলল তোর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে চলে আয় এখানে, তখন আমি তাদের কথা কোনো পাত্তা না দিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে ওই মুহূর্তেই আমার শ্বশুরবাড়িতে চলে আসি। বেশ কয়েকটা দিন এভাবেই যাচ্ছিল। আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা আরও গভীর হয়ে উঠতেছিল, কারণ সে আমাকে সবসময় একটা কথাই বলতো, তুমি তোমার পাস্ট নিয়ে কখনোই ভেবো না।
হয়।
হয়তো এটা আমার ভাগ্যেই লেখা ছিল। একটা হাজবেন্ড যখন তার স্ত্রীর সম্পর্কে সবকিছু জেনে শুনে তার সাথে হাসি খুশি মনে সংসার করতে চায়, আমি কিভাবে তাকে ছেড়ে ডিভোর্স দিয়ে বাবা মার কাছে চলে যেতে পারি? কিন্তু তাদেরকে আমি কিছুতেই বোঝাতে পারতাম না। তারা সবসময় আমাকে ফোন দিয়ে কান পরামর্শ দিত। ওই যে কথায় আছে না, একদিন দুই দিন তিন দিন, প্রতিদিন যদি কানের কাছে একটা কথা বারবার বলা হয় না, তখন কিন্তু ওই যে বলে না, সঙ্গদোষে লোহা ভাসে, আমার অবস্থাটা ঠিক ওই রকমই হয়েছে। হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়লাম। তারপর আমার হাজবেন্ডকে বললাম আমি আমার বাবার বাড়িতে যেয়ে কয়েকটা দিন থেকে আসি, কিন্তু সে আমাকে কিছুতেই একা ছাড়তে চাচ্ছিল না। ওই যে মনে একটা ভয় আছে। তো আমি তখন তাকে বুঝালাম যে আমি যদি রাজি না থাকি পৃথিবীতে কেউই আমাকে পারবে না তোমার থেকে আলাদা করতে। বাবার বাড়িতে যেয়ে আমি ডাক্তার দেখালাম, ওইখান থেকে নানা বাড়িতে গেলাম।
আমার
নানা বাড়ির পাশেই হচ্ছে আমার ননাসের বাড়ি। এদিকে আমার হাজবেন্ডের সাথে তো প্রতিনিয়ত আমার সাথে অডিও কল ভিডিও কল কথা হতেই চলছে। হঠাৎ করে আমি আমার হাজবেন্ডের সাথে টানা 3 দিন কথা বলা বন্ধ করে দিলাম। জানি না কেন বন্ধ করলাম, তবে ওই মুহূর্তে মনে হচ্ছিল এই মানুষটার সাথে থাকতে হয়তো এখন নতুন নতুন কিছু বলছে না, যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে, বয়স বাড়বে, তখন সে আমাকে খোঁটা দিতে একটুও দ্বিধাবোধ করবে না। এই সেই আরও নানান ধরনের কথা আমার মাথায় সারাদিন ঘুরপাক খেত। আর বাবা মা যেহেতু কানের কাছে দিনভর কান পরামর্শ দিতেই থাকতো, আমার মাথা আরও বেশি ঘুরপাক খেত এইসব বিষয়ে।
তো আমার
হাজবেন্ডও নাসর বান্দা, সে কিন্তু আমার খোঁজখবর ঠিকই নিত। আমার ননাসকে আমার বাবা মা সবার কাছে ফোন দিয়ে, তো আমার বাবা মা তাকে ডিরেক্টলি বলে দিছে তোমার সাথে আমার মেয়ে কথা বলতে চায় না এবং সংসারও করবে না। তো আমার হাজবেন্ড দেখলাম পাগলের মতো আমাকে খোঁজার জন্য বাড়িতে চলে আসলো।
তখনও আমি
তার সাথে কেন জানি দেখা করতে চাইলাম না। তার প্রতি আমার একটু ভালোবাসা ভালো লাগা কাজ করলো না, তার প্রতি আমার ঘৃণা রাগ ক্ষোভ এগুলোই বাড়ছে।
বরঞ্চ
তো আমার হাজবেন্ড আমাকে অনেক জোরাজুরি করলো যে তুমি কেন আমার সাথে এরকম করতেছো বলো, না শুনলে আমি বুঝবো কি করে।
ছিল।
কিন্তু জানি না কেন জানি তাকে দেখলেই আমার রাগ উঠে যেত। আমি ওই দিন তার সাথে অনেক খারাপ ব্যবহার এবং তুই তুকারি করে ছোট করে কথা বলে বাড়ি থেকে বের করে দিলাম, কিন্তু সে একবারের জন্য আমাকে একটু খারাপ কথা শোনায়নি।
হঠাৎ
করে একদিন দেখলাম বাবা মা কাগজপত্র সব রেডি করে আনছে, ডিভোর্স লেটার সব কিছু একদম আমাকে না জানিয়ে। কিন্তু আমার ওই মুহূর্তে বলার মতো কোনো ভাষা ছিল না। বাবা মা যা বলতো আমি মাথা নাড়িয়ে হ্যাঁ হ্যাঁ করতাম।
এই
খবরটা শুনে আমার হাজবেন্ড পাগলের মতো দৌড়ে এসে আমার পা জাপড়ে ধরে কান্না করছিল বাড়ি ভরা মানুষের ভিতর। আমি তখন এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, কিন্তু কিছু বলার মতো শক্তি বা সাহস আমার মধ্যে ছিল না, কেন তা জানি না।
তখন
আমার হাজবেন্ড একটা কথাই বলছিল যে এই ভুলটা তুমি করো না, আমার সাথে এরকম অন্যায় তুমি করো না। তারপর অবশেষে আমাদের ডিভোর্সটা হয়েই গেল।
তার
এক মাস পর আমার খালাতো বোনের থেকে আমি জানতে পারি যে আমাকে নাকি আমার মা খালারা মিলে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, কারণ আমাকে প্রবাসী একটা ছেলের কাছে বিয়ে দেবে বলে আমার হাজবেন্ডের থেকে ডিভোর্স দিয়ে। এই কথাটা শুনে আমার আকাশ থেকে পড়ার মতো একটা অবস্থা।
সে
এখনো পর্যন্ত বিয়ে করেনি এবং আমার যে এরকম একটা পিছনে ব্যাড রিপোর্ট থাকার কারণে আমারও আজ পর্যন্ত বিয়ে হয়নি। আমাদের ডিভোর্স হয়েছে প্রায় 6 মাসের মতো, কিন্তু তার কাছে ফিরে যাওয়ার মতো মুখ আমার নেই।
আমাদের
সমাজে এমন কিছু কিছু মা আছে, মেয়েদের সংসার ভাঙার জন্য মায়েরাই যথেষ্ট।